আসসালামু আলাইকুম সৈয়দ আলী ভাই।
ওয়ালাইকুম সালাম।
কি ব্যাপার, হাতির দ্বারা মাথায় গুঁজে কি চিন্তা করতেছ? আগের মতো মনে হয় ব্যবসা চলে না ঘটকালি, তাই না?
না রে ভাই, আগের মতন আর ঘটকালি চলে না।
তাহলে এই ঘট এই ঘটকালি যে নাই চলে, তাহলে এই ঘটকালিতে আপনি ধরিতে আছেন কেন? ঘটকালি ছাড়িয়ে দিয়ে তো অন্য কিছু ব্যবসা বাণিজ্য করতে পারবেন।
এ বয়সে আর কই কি ব্যবসা করবো রে ভাই, কোনো তো বুদ্ধি দেখতেছি না।
অনেক কত ব্যবসা আছে, কিছু কলা হাটে নিয়ে যা বেচা কিনা করলে তো আপনার ব্যবসা ভালো চলবে, সংসার ভালো চলবে। আপনি এই ঘটকালি ধরিয়ে আছেন কেন?
এখন ঘটকালিটা ধরিয়েছি ভাই, ঘটকালি তো আর চলে না, এখন সম্পূর্ণ ঘটকালি হবার লাগছে ফেসবুকের মধ্যে।
দক্ষিণ পাড়ায় তো কয়েকজন ছেলে মেয়ের বিয়ে হলো কয়েকদিন আগে, আপনি সেখানে ঘটকালি করতে পারেন নাই
হ্যাঁ হ্যাঁ, না রে ভাই, ওখানে আমি পারি নাই।
কেন? আপনাকে ডাকে নেই? আপনি তো পরিচিত, সব সবাই আপনাকে চেনে, সব গ্রামের লোক।
এখন মনে করেন ঘটকালি লাগে না, ফেসবুকে লাইফে মোবাইলে সম্পর্ক করি ওরা ওরাই করে, আমার আর ওখানে খাওয়া নেই রে ভাই। আজ একাত্তর বছর তো আমি ঘটকালি করবে লাগছি।
আমার মনে হয় আপনি একাত্তর বছর থেকে ঘটকালি করলেও কিন্তু ঘটকালি ভুলে যাচ্ছেন মনে হয়।
না না
গ্রামে কত ছেলে মেয়ে অবিবাহ আছে আপনি দেখছেন, বেকার ছেলে মেয়েগুলো আছে, কত বয়সী ছেলে মেয়েগুলো আছে, লেখাপড়া করে তারা চাকরি পাচ্ছে না, কোনো ছেলে পাচ্ছে না।
দেখছি এখন সরকারি
আপনি তাদের একটু ধরো হাঁটাহাঁটি করে যেভাবে ঘটে দেন, টাকা কামাই করেন, অর্থ কামাই করেন।
যেখানে যাই যেখানে যাই সেখানেই খালি সরকারি চাকরিজীবী চাই রে ভাই। কয়জন আছে সরকারি চাকরিজীবী, আমি কয়টা মিলি দেবো তাহলে আমি যাই।
যান যান যান, দেখেন একটু হাঁটাহাঁটি করে দেখেন, যান
হ্যাঁ আরে ভাই হাঁটাহাঁটি করে অনেক দেখছি রে ভাই, মানুষ আর আগের মতন ভালো মন্দ খাওয়ায় না রে ভাই, আগের মতন আর হয় না।
যান চেষ্টা করে দেখেন মানুষের।
আসসালামু আলাইকুম ঘটক ভাই।
ওয়ালাইকুম সালাম করিম ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। দিনকাল কেমন যাইতেছে? মন খারাপ কা ভাই?
কন্যা ভাই, আর আগের মতন ঘটকালি চলে না। এখন আগে তো খুব ভালোই চললাম, ঘটকালি করলে মানুষ ভালো মন্দ খাওয়া আছে।
আচ্ছা আচ্ছা
এখন মনে করেন টাকা পয়সাও দেয় না, এখন ঘটকালি চলে না। সবে মনে করেন ফেসবুকে চলে গেছে, লাইফে চলে গেছে, মোবাইলে চলে গেছে, আর আগের মতন আমার আর ঘটকালি চলে না রে ভাই।
আচ্ছা
এখন আমি কি করব, কোথায় যাব এই বয়সে, আমি খুঁজেই দিশা পাবার লাগছি না।
আচ্ছা আচ্ছা।
তো তোর সাইডে পানি পানি আর পানি, ঘটকালিও আমার মনে করেন পথের দাবি গেল। আমি আর কি করবো, কি খাবো, কি করব, কোথায় যাব?
কি কাম করলাম চিনতে বুঝে আর বাঁচি না। ঘটক পাঁচশো টাকা দিল, এটা দিন দিন বড় বানাচ্ছে, বিএ পাস করাইলাম, এখন তো আর ঘটকে দেখাই পাওয়া যাচ্ছি না, এখন তো চিনতে পারছি না। উহ কি করলাম, খালি হয়রানি হওয়ার নেচ্ছি। যেমন যতই কষ্ট হোক হয়রানি হোক, আমি সৈয়দ আলী ঘটককে আজকে বাই করবোই খুঁজে।
আসসালামু আলাইকুম চাচা,
ওয়ালাইকুম আসসালাম বাবা।
এত কষ্ট করে করে যেতে আছেন চাচা ভাই?
আর কন্যা বা, সৈয়দ আলী ঘটক টাকা দিছ বেডির বিয়ে দেওয়ার জন্যে, তাকে খুঁজবেন না বা বিয়েরে নাগেল পাঙাকে।
তা ওই ধান তো ওটা নাকি সৈয়দ আলী ঘটক, ওই যে ওই যে দাঁড়ায় আছে সাথে গামছা ঘাড়ত লোকটা, ওটাই ওটা সৈয়দ আলী ঘটক।
হয় বা হয়, ওটে হয়।
যা দেও ওটা আল্লাহ করো।
ও যে সখত বুড়ি আসবে নাকি ওর বেডির ঘটকালি করার জন্য। কখন দিছে পাঁচশো টাকা তো মোর মনেই নেই। এই বুড়ি তো এরি বেরি ধরবে মোক, কবে বলে মোর বেডির ঘটকালি করার কথা। মাইকে সতেরো আঠারো বছরে বিয়ে দেয়, এই যে মেয়ের বয়স পঁয়ত্রিশ ছত্রিশ বছর হয়েছে ভাই, মুই ওই বয়সের পাত্র পান করে ভাই, কোনদিন পাঁচশো টাকা দিছে সেই গানেই এলাও ধরি আছে ভাই, মোর এটি সংসারে চলে না হইলে যায়। আসসালামু আলাইকুম সৈকত ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন? কটে যান?
আসো আর ভালো ভালো থুলু কডই।
কে আমি কি করনু?
তোরে নাম সৈয়দ আলী ঘটক।
মাইনসি কয় সৈয়দ আলী ঘটক।
ও সেই কথা, মোর বেডি যে করি আছে ঘর, তা করে ব্যবস্থা করলু।
হ হ, তোমার বেডির বয়স হচ্ছে পঁয়ত্রিশ ছত্রিশ বছর, ওই বয়সের পাত্র মুইয়ালা পান কটই
হ্যাঁ, সেই জন্য তো তোকে পাঁচশো টাকা দিনু।
তু ভাই, ও পাঁচশো টাকা যাওয়া আসিতে শেষ। আর তোমরা মনে করি পাঁচশো টাকার গান এলাও ধরিয়েছেন।
কি কইস, মুই এটি চলবে পাং না, তোকে দিনু পাঁচশো টাকা, আর তুই
মানুষে হাজার মানুষে হাজার হাজার টাকা মোর পাঁচ ভাই ঢালবে নেকছে ভাই, তাই কয় না মুকুট ভাই সম্বল নাই।
সেই হাজার টাকা মোর সম্বল আছে। এত মোর বেডি লেখাপড়া করছে, বিএ পাস করছে, তাও তুমি বেডির সম্বল দেখি খিলে নু আর সরকারি চ্যাংরার জন্যে আর পাঁচশো টাকা দিনু।
দু ভাই, তোমার আরো এক হাজার টাকা দেওয়া নাকি?
কি কইস তুই?
মুই ভালো সরকারি চাকরিজীবী চাংরা তোমাকে আনি দেম মুই।
আরো মুই এক হাজার টাকা দিবে যা। তুই কইস কি তো?
ওরে, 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 ওরে।